হ্যালো ভিউয়ার্স, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে যেটা তোমাদেরকে দেখাবো কোনো চুড়িদার ব্লাউজ কাটিং বা সেলাই নয়। আজকে হচ্ছে অনেকগুলো শাড়ি জমেছিল একসঙ্গে, সেই শাড়িগুলোর ব্লাউজ পিস কাটবো আর পাড় বসাবো, সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে ব্লাউজ পিসগুলো কাটার জন্য প্রথমে আমি শাড়িটা যে বারো হাত করে মাপ মেপে নিতে হয় সেটা মেপে নিচ্ছিলাম এবং আমি যখন কাজ করছিলাম আমার আশেপাশে কেউ ছিল না, তাই জন্য একা একাই নিজেকে মাপ নিয়ে নিয়ে করতে হচ্ছিলো। তবে আমার একা একা করে করে অভ্যাস হয়ে গেছে, এখন আর কাউকে প্রয়োজন হয় না। যাই হোক, প্রথমে আমি শাড়িটা যে বারো হাত হয় সেটা মেপে নিচ্ছিলাম। বারো হাতের বেশি রাখি একটু, ওই সাড়ে বারো তেরো হাত মতো রেখে তারপরে ব্লাউজ পিসটা কাটি। এরকমভাবে তোমরা মেপে নেবে, তাহলে দেখবে ব্লাউজ পিস খুব সহজেই কাটতে পারবে এবং কোনো রকম কোনো অসুবিধা হবে না। এরপর দেখো যে শাড়িটা ছিল, এই শাড়িটা কি শাড়ির নাম জানি না, কিন্তু এই বাটি প্রিন্ট টাইপের ছাপা একটা শাড়ি ছিল। সেই শাড়িটায় আবার ব্লাউজ পিসও ছিল, দেখে খুব ভালোও লাগছিলো। এরপর দেখো একটা পুরো সিল্কের শাড়ি ছিল, যে সিল্কের শাড়িটায় আমি প্রথমে ভুলেই গিয়েছিলাম যে ওর ব্লাউজ পিসটা আলাদা ছিল, তাই জন্য আমি প্রথমে মেপে নিচ্ছি, যেমন বারো হাত করে মেপে নেয় না, সেটা মা মেপে নিচ্ছি। এবং আমার একটুও খেয়াল ছিল না যে ওর সঙ্গে আলাদা ব্লাউজ পিস আছে, ওতে কোনো ব্লাউজ পিস নেই। আর কাজের মধ্যে এত কাজের চাপ, তার মধ্যে মনেই নেই। তারপর হঠাৎ করে মনে পড়ছে যে না, যে এর তো কোনো ব্লাউজ পিসই নেই। এরপর দেখো যে সরু সরু সুতোগুলো বেরিয়েছিলো, সেখানটা কেটে না নিলে সেলাই করতে অসুবিধা হবে, তাই জন্য আমি একটু সরু করে কেটে নিচ্ছিলাম। এভাবে কেটে নিলে দেখবে তারপর যখন সেলাই করবে, সেলাই করতে কোনো রকম কোনো অসুবিধাই হবে না, আরামসে সেলাই হয়ে যাবে। তাই জন্য আমি ধারটা একটু কেটে নিচ্ছিলাম। এরপর যে দুটো শাড়ি আছে, যে শাড়িগুলো হচ্ছে এখনকার ওপেন বর্ডার যে শাড়িগুলো, সেই শাড়িগুলো, এই শাড়িগুলো মনে হয় কাস্টমার <laughs> যারা করতে দিয়েছে তারা একবারও নিজেরা খোলেনি, আমাকে দিয়ে গেছে। তাই আমি শাড়িগুলো খুলতে গিয়ে দেখছি ভিতরের যে কাগজটা থাকে সেই কাগজটাও বেরিয়ে যাচ্ছে। এরপর দেখো সামনের পাটে এই শাড়িগুলোর একটাই সমস্যা, মানে সামনের যে আঁচলগুলো থাকে সেই আঁচলগুলো না একদম ভালো থাকে না। মানে আঁচলটা ভালো থাকলেও আঁচলের যে এক্সট্রা কাপড়গুলো থাকে সেইগুলো মানে কাপড়টা ফুটো ফুটো টাইপের থাকে, সেগুলোকে কেটে ভালো করে পিকো না করে দিলে শাড়িগুলো একদমই পরা যায় না। তুমি যদি দোকান ভাবো যে শাড়িগুলো কিনেই শুধু পরবে, মানে কোনো টেলারের কাছে দেবে না, তাহলে সেটা হবে না, সে তোমাকে সেই টেলারের কাছে একবার না একবার দিতেই হবে। এরপর ব্লাউজ করতে দিয়ে সেটা আলাদা ব্যাপার। এই শাড়িটা মানে যে বেগুনি কালারটা ছিল, বেগুনি কালারটা খুব সুন্দর লাগছিলো। এর আগেও আমরা একটা আমি একটা বেগুনি কালারের কাজ করেছি, এবারে দেখছি বেশি বেগুনি বেগুনি কাজ আসছে আমার কাছে। যাই হোক, তারপরে আমি ব্লাউজ পিসটা কেটে নিচ্ছিলাম। ব্লাউজ পিসটা কেটে নেওয়ার সময় একটু মাপটা মেপে নেওয়া, এটাই এই শাড়িগুলোতে মাপতে হয় না, কারণ এই শাড়িগুলোকে পিসগুলো আলাদা করে বোঝাই যায় যে ব্লাউজ পিসগুলো ডিজাইনটা যতটা থাকে ততটা দেখেই বোঝা যায় যে কতটা ব্লাউজ পিসটা হবে, তাই জন্যে এগুলোকে মাপতে হয় না। আগের শাড়িগুলোকে মাপতে হচ্ছিলো, কারণ গোটা শাড়িটাই এক ছিল, আলাদা করে কোনো পিস বোঝা যাচ্ছিলো না, তাই জন্য আমাকে একটু মেপে নিতে হয়েছিলো। কিন্তু এই শাড়িগুলোতে কোনো মাপতে হয়নি। এরপর যে শাড়িটা করবো সেটা হচ্ছে একটা মানে রাজস্থানি টাইপের শাড়ি। শাড়িটা দেখতে খুব সুন্দর ছিল এবং ভেতরের কাগজগুলো আমিই বার করছিলাম, মনে হচ্ছিলো শাড়িগুলো আমারই, নতুন নতুন শাড়িগুলো ভাঙছি। যাই হোক, সেটা নয়। এরপর দেখো যে ব্লাউজ পিসগুলো আলাদা করে তোমরা দেখতেই পাচ্ছ যে ব্লাউজ পিসটা আলাদাই করা আছে, তাও আমি একটু এক্সট্রা করে কাপড় নিলুম যে যাতে মানে সবুজের একটু ছোঁয়া দেওয়া যায়, মানে কমলা ব্লাউজটায় আর যদি সবুজের একটু ডরিগুলো করা যায় দেখতে সুন্দর লাগবে, বা লটকনগুলো যদি একটু সবুজ সবুজ করা যায়, কারণ পুরো শাড়িটাই সবুজ, শুধু পাড়গুলো অরেঞ্জ, সেই জন্য একটু সবুজ কাপড় নিয়ে তারপরে সেলাইটা করছিলাম, এই কাটিং করছিলাম। কাটিং করতে করতে হঠাৎ করেই কারেন্টটা হুশ করে চলে গেল, সেটা বড় কথা নয়। তারপর দেখো আমি যে পাড়ের সাইডের কাপড়গুলো থাকে সেই সাইডের কাপড়গুলো কী করছি, একটা কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, যাতে আমাকে যখন এটা কোনো ব্লাউজ হবে না, তাও যে যখনই বানাবে ব্লাউজটা তার যাতে কোনো অসুবিধা না হয়, তাই জন্য সেই ভেবে আমি পুরোটা সমান করে চৌকো করে কেটে ভাঁজ করে নিচ্ছিলাম। আজকের ভিডিও এইটুকুই, দেখাবে নেক্সট ভিডিওতে।